আমরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে কিন্তু এক একটা কথা উচ্চারণ করি, আর এই কথাগুলোকে কিন্তু আমরা একটা নাম দিয়ে ডাকি, এগুলোকে বলা হয় উক্তি। আমরা দুটো বিখ্যাত উক্তি নিয়ে আলোচনা করার চেষ্টা করি। বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণের কথা মনে আছে? তিনি বলেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। কি গর্বই না আমাদের হয় যে সেই ধরনের একটা ভাষণের কথা আমরা ইতিহাসে লিখতে পারি। বর্তমান সময়ে আমাদের গর্বের বেশ কিছু দৃষ্টান্ত কিন্তু রয়ে গিয়েছে। যেমন ধরা যাক একজন ধারাভাষ্যকারের কথা। সেই ক্রিকেট ধারাভাষ্যকার সেদিন বলছিলেন যে মুস্তাফিজুর রহমান বিশ্বসেরা বোলার। বাক্যের এই গঠন দুটো খেয়াল করেছো? এখানে বাক্যের সরাসরি কোট তুলে ধরা হয়েছে, অর্থাৎ বঙ্গবন্ধু যা বলেছিলেন একদম সেভাবেই কথাটি তুলে ধরা হয়েছে। আর এখানে ধারাভাষ্যকারের কথাটিকে আলাদাভাবে একটু পরিবর্তন করা হয়েছে, এখানে যে নামক একটা অব্যয় সংযুক্ত হয়েছে। এভাবেই বিভিন্ন রকম আমরা কথার বিভিন্ন ধরন ব্যবহার করে থাকি। আর কোনো কথক বা বক্তার এই বাক্যকর্মের নামই হচ্ছে উক্তি। উক্তি প্রত্যক্ষ উক্তি বা পরোক্ষ উক্তি এই দুই প্রকারের হতে পারে। প্রত্যক্ষ উক্তি আমাদের দেখানো প্রথম উদাহরণ এবং পরোক্ষ উক্তি আমাদের দেখানো দ্বিতীয় উদাহরণ।